সরাসরি দেখতে পাচ্ছি অবশেষে জুমার পরে গোপালগঞ্জে ফিরে এসেছেন Sheikh Hasina। Sheikh Hasina ফিরে আসার খবরে রীতিমতো উত্তাল হয়ে গিয়েছে গোপালগঞ্জ। গোপালগঞ্জে ঘিরে আবার 144 ধারা জারি। দর্শক, গোপালগঞ্জে কি হতে চলেছে?
দর্শক, Sheikh Hasina কি দেশে ফিরেছেন? Sheikh Hasina দেশে ফিরে কোথাও কি লুকিয়ে আছেন? তিনি কি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় কোনো বাড়িতে আশ্রয় নিয়েছেন? আশ্রয় নিয়ে তিনি সেখানে থাকছেন, যেটা সরকার জানতে পেরেছে কিংবা সেই তথ্য আদালতের কাছে উপস্থাপন হয়েছে।
ডক্টর ইউনূস বেশি দিন থাকতে পারছে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। এই বিপর্যয় মানে ইউনূস সরকার থাকতে পারবে না, তখন অন্য কেউ আসতে বাধ্য হবে।
খুব শীঘ্রই Awami League সমর্থিত সরকার আসবে। Awami League নিজেই সিলেক্ট করবে যে কারা ক্ষমতায় যাবে, কারা বিরোধী দল হবে, এমনকি যে তারা এটাও সিলেক্ট করবে যে কারা এমপি হবে, কারা মন্ত্রী হবে। আপনি লিখে রাখেন ভাই, আপনি লিখে রাখলে বুঝতে পারবেন যে আজকে আমি যে কথাগুলো বলছি, যে কথাগুলো আপনাকে শোনাচ্ছি, এটা সত্যতা আপনি আজ থেকে ইলেকশনের পরে গিয়ে কিন্তু পাবেন।
সরকার পরিবর্তন, ইতিমধ্যে শোনা যাচ্ছে যে বর্তমান যে সরকার, উপদেষ্টা পরিষদে একটা পরিবর্তন আসবে বা রদবদল আসবে। ছাত্রদের প্রতিনিধি যারা আছেন তাদেরকে সরিয়ে দেওয়া হবে আগামী মাসের মধ্যে, অর্থাৎ
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, খুবই একটি চাঞ্চল্যকর ঘটনা সামনে চলে এসেছে। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina নাকি গোপালগঞ্জে কোনো এক বাড়িতে লুকিয়ে আছে। দর্শক, এই বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন একজন বিশ্লেষক। তো চলুন আমরা সেই বিশ্লেষকের মুখ থেকে সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শুনে আসি। তবে তার আগে বলবো, যারা সব সময় আপডেট নিউজ পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটা লাইক দিয়ে আমরা বিস্তারিত ভিডিওটুকু দেখে আসি।
এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সরকার পরিবর্তন বলতে ইউনূস সরকার যে কোনো সময় চলে যাবে, ইউনূস সরকার পালানোর পথ খুঁজে পাবে না, এই কথাগুলো এখনো সত্যে পরিণত হয়নি। তবে যেটি বলছি যে ইউনূস সরকার দুর্বল, অবশ্যই বাংলাদেশের 54 বছরের ইতিহাসে এত দুর্বল সরকার আর হয়নি। গত এক বছর যাবৎ বলছি ইউনূস সরকার যে দুর্বল, এই সত্যটাকে ইউনূস সরকার কোনোভাবে কোনো কার্যক্রমে এখনো পর্যন্ত মিথ্যে প্রমাণ করতে পারেনি। কিন্তু ইউনূস সরকার দুর্বল, এই দুর্বল সরকারকে যে ঝাঁকি দেওয়া, সরকারকে যে ফেলাই দেওয়া, এই ঝাঁকি দিয়ে ফেলানোর মতো ঝাঁকি ইউনূস সরকার এখনো পর্যন্ত অনুভব করেনি বা করে না, যার কারণে ইউনূস সরকার থাকছে এবং আরো জোরালোভাবে থাকছে। ইতিমধ্যে শোনা যাচ্ছে যে বর্তমান যে সরকার, উপদেষ্টা পরিষদে একটা পরিবর্তন আসবে বা রদবদল আসবে। ছাত্রদের প্রতিনিধি যারা আছেন তাদেরকে সরিয়ে দেওয়া হবে তাদের দপ্তর থেকে। তাদেরকে সরিয়ে দিয়ে এমন হতে পারে যে নির্বাচন প্রস্তুতির জন্য তারা তাদের দলে যোগ দেবেন, তাদের দলে যাবেন। আবার কয়েকটি দপ্তরে যোগ হতে যাচ্ছে নতুন মুখ।
খবর এগুলো বলছে আগামী মাসের মধ্যে অর্থাৎ অক্টোবর মাসের মধ্যে এই পরিবর্তন হবে বলে বাংলাদেশের একটি গণমাধ্যমকে এ কথা জানিয়েছে সরকারি সূত্র। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে পরিবর্তনের প্রস্তুতি নিয়েছে। দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কয়েকজন বিশেষ সহকারীকে রদ বদলের বার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে কয়েকজন উপদেষ্টাকে তাদের দপ্তর পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হয়েছে। তিনটি কারণে এ ধরনের রদবদল বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। প্রথমত, নির্বাচনের আগে মন্ত্রণালয়গুলোর কাজের গতি বাড়ানো। দ্বিতীয়ত, এরই মধ্যে কয়েকজন উপদেষ্টা নানা বিতর্কিত কর্মে জড়িয়ে গেছেন। দপ্তর পরিবর্তনের মাধ্যমে তাদের ইমেজ রক্ষা করতে চায় সরকার। আবার কয়েকজন উপদেষ্টার কাজের চাপ কমাতে কয়েকটি দপ্তরে নতুন মুখ আনতে চায়। সরকার ঘোষিত 2026 সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে ক্লিন ইমেজ নিয়ে দায়িত্ব ছাড়তে চায় বর্তমান সরকার। অর্থাৎ ইউনূস সরকারের এখন পর্যন্ত যাবার, চূড়ান্তভাবে চলে যাবার কোনো পরিকল্পনা নেই, কারণ এখনো পর্যন্ত ঝাঁকি অনুভব করেনি। যারা সরকারের বিদায় চান, যারা সরকারের পতন চান, তাদের কার্যত দৃশ্যত এখনো ঝাঁকি দেবার মতো কোনো কর্মকাণ্ড পরিলক্ষিত হয়নি। অন্যদিকে যে জিনিস দিয়ে সরকারটি টিকে আছে, যে জিনিস বলতে মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে যে সরকারটা টিকিয়ে রাখা হয়েছে, সেনাবাহিনী এখনো পর্যন্ত ইউনূস সরকারের প্রতি সমর্থন অটুট আছে। এরই মধ্যে আজকে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আরো 2 মাস বাড়ানো হয়েছে। এটি গতকালকেই চিঠি জারি করা হয়েছে, প্রজ্ঞাপন জারি করা হয়েছে। অর্থাৎ সবকিছু মিলে ইউনূস সরকারের এখনো যেভাবে বলছেন কালকে চলে যাবে, এখনো যাবার সময় হয়নি। ইউনূস সরকার সোজা কথা, স্মরণকালের স্মরণাতীত ব্যর্থ সরকার, দুর্বল সরকার, ঝাঁকি অনুভব করছে না, নির্বিঘ্নে দিন পার করছে, নির্বিঘ্নে সব ইউনূস সরকারের যারা নেপথ্য শক্তি তারা সব দখল করছে। এই যে দেখুন, ছাত্র সংসদগুলো সব দখল হয়ে যাবে এবং ছাত্র সংসদগুলো দখল হবার পরে ইউনূস সরকারের আরো নতুন নতুন পরিকল্পনা আসবে, সেটি জাতীয় নির্বাচন কেন্দ্রিক। এই যে বললাম, জাতীয় নির্বাচন নিয়ে যে সংশয়, সেই সংশয় সন্দেহ আরো পরিষ্কার হতে পারে যদি না ঝাঁকি আসে, ইউনূস তুমি বিদায় হও, ইউনূস সরকার তোমার বিদায় হতেই হবে, এমন কোনো ঝাঁকি যদি, জোরালো ঝাঁকি যদি না আসে, ইউনূস সরকার থাকছে, থাকবে, এভাবেই নিভু নিভু করে বাংলাদেশকে ব্যর্থ করে দিয়ে থাকবে। কাজেই সরকার চলে যাচ্ছে এমনটা বলবার এখনো সময় আসেনি। সরকারে জাস্ট পরিবর্তন আসছে, পরিবর্তন আসতে পারে।
দর্শক, Sheikh Hasina কি দেশে ফিরেছেন? Sheikh Hasina দেশে ফিরে কোথাও কি লুকিয়ে আছেন? কিংবা ধরা যাক যে তিনি কি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় কোনো বাড়িতে আশ্রয় নিয়েছেন, আশ্রয় নিয়ে তিনি সেখানে থাকছেন, যেটা সরকার জানতে পেরেছে কিংবা সেই তথ্য আদালতের কাছে উপস্থাপন হয়েছে, আদালত জানতে পেরেছে, যার কারণে Sheikh Hasina র দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হলো। Sheikh Hasina র দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা এই খবরটা গতকালকে কি পরিমাণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলের শিকার হয়েছে সেটা মানে বলতে গেলে কিংবা বর্ণনা করতে গেলে বেশ হাস্যরসের সৃষ্টি হয়। অনেকেই এটা নিয়ে ট্রল করছেন এবং এটাকে নিয়ে সমালোচনা করছেন। তার মানে হচ্ছে যে 3 মাস পর্যন্ত ওবায়দুল কাদের দেশে ছিলেন, কিন্তু Sheikh Hasina তো গত বছরের 5 আগস্টে হেলিকপ্টারে উঠেছেন, তার বিমান ভারতে গেছে, ভারতে গিয়ে বিমান কোথায় ল্যান্ড করেছে সেগুলো তো আমরা লাইভ স্যাটেলাইটের লাইভে দেখেছি এবং তারপরে Sheikh Hasina কে একাধিকবার ক্যামেরাতেও দেখা গেছে। Sheikh Hasina ভারতে রয়েছেন, এটার আনুষ্ঠানিক স্বীকৃতি ভারত দিয়েছে। ভারতের কাছ থেকে Sheikh Hasina কে আমরা লিখিতভাবে ফেরত চেয়েছি, সরকার লিখিতভাবে ভারতের কাছ থেকে Sheikh Hasina কে ফেরত চেয়েছেন। এই সমস্ত ডকুমেন্টস কি আদালতে নেই? আদালতে তো থাকার কথা। এবং আদালতে যারা বিচারক হিসেবে আমাদের মহামান্য বিচারকরা কাজ করেন, তারাও তো শেষ পর্যন্ত রক্তমাংসের শরীর, রক্তমাংসের গড়া মানুষ, তারাও তো বাস্তবতা বোঝেন, কিংবা তাদের কাছেও তো ইনফরমেশন যায়, তারাও তো টেলিভিশন দেখেন, পত্রিকা পড়েন, সরকারের খোঁজ খবর রাখেন, সব খবরই তারা জানেন। শুধুমাত্র তারা সংবিধান এবং আইনের বইয়ের মধ্যে তো পড়ে থাকেন না যে আইনে এটা বলা আছে সেই মোতাবেকই একটা রায় দিয়ে দিলাম, হয়ে গেল। ব্যাপারটা কি সেরকম হওয়া উচিত, কিংবা ব্যাপারটা সেরকমই কি হচ্ছে? এই ব্যাপারটা নিয়ে আলোচনা চূড়ান্ত হয়েছে। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে সরকার উৎখাতের ষড়যন্ত্র, Sheikh Hasina সহ 286 জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। খুবই ভালো, সে 286 জন যারা সরকার উৎখাতের ষড়যন্ত্রের সঙ্গে জড়িত তাদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দেওয়া হলো। কিন্তু স্পেসিফিকলি Sheikh Hasina র নামটা, এটা আলোচনার ব্যাপার যে সবাই তো আমরা জানি Sheikh Hasina বাংলাদেশে নেই, নাকি Sheikh Hasina এসে কোথাও লুকিয়ে আছেন, টুঙ্গিপাড়ায় কিংবা কোথাও লুকিয়ে আছেন, যেটা আমরা সবাই জানি না, যেটা হয়তো আদালত জানেন, আদালত জানেন বলেই বলছেন যে তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হলো। ব্যাপারটা একটু অস্বাভাবিক। এবং খবরে যেটা বলা হচ্ছে যে জয় বাংলা ব্রিগেডের জুম মিটিংয়ে অংশ নিয়ে অন্তর্বর্তী সরকারকে উৎখাত ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে অংশ নেওয়ার অভিযোগে দায়ের করা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ 286 জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আদেশ জারি করেছেন আদালত। গতকালকে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলামের আদালতে পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেয়া হয়। এদিন মামলার বাদী সিআইডির সহকারী পুলিশ সুপার এনামুল হক আসামি Sheikh Hasina সহ 86 জনের দেশত্যাগের নিষেধাজ্ঞার আবেদন করেন। এই যে দেখেন যে মামলার বাদী এনামুল হক সহকারী পুলিশ সুপার, তিনিও কিন্তু জানেন Sheikh Hasina দেশে নেই এবং তিনিও জানেন Sheikh Hasina কে ফেরত চেয়ে সরকার একাধিকবার ভারত সরকারকে চিঠি দিয়েছে এবং প্রধান উপদেষ্টা একাধিকবার এই ব্যাপারে কথা বলেছেন এবং বলেছেন যে বিদেশে গিয়ে এমন কথাও বলেছেন যে Sheikh Hasina কে আপনি ফেরত না পাঠান। নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকেও বলেছেন যে Sheikh Hasina ভারতে আছে, ভারতে থাক, আপনি ফেরত না পাঠান, কিন্তু তিনি যেন বাংলাদেশ নিয়ে কথাবার্তা না বলেন, গণমাধ্যমে কথাবার্তা না বলেন, তাতে আমাদের সমস্যা হচ্ছে। তার মানে ব্যাপারটা স্বীকৃত, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত। আর সেই রাষ্ট্রেরই একজন পুলিশ তিনি আদালতে আবেদন জানাচ্ছেন যে Sheikh Hasina র দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করতে হবে এবং পুলিশের আবেদনের ভিত্তিতেই আদালত এই আদেশ দিয়েছে। কারা কারা নাম আছে এগুলোতে আর যাচ্ছি না, শুধুমাত্র একটা খবর দিয়েই শেষ করবো। সেটা হচ্ছে যে এই চমৎকার ব্যাপারটাকে মানে ফেসবুক পোস্টে উপস্থাপন করেছেন বেশ ইন্টারেস্টিংভাবে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য সাংবাদিক জয় মামুন। জয় মামুন ফেসবুকে Sheikh Hasina র এই খবরের একটা ফটো কার্ড শেয়ার করে লিখেছেন ছোট্ট একটা লাইন, সেটা হচ্ছে যে উনি দেশে আছেন, কবে আসলেন কিছুই বুঝলাম না।
এর চাইতে ভালো কমেডি আর হতে পারে না। মানে তিনি যেভাবে বলেছেন যে উনি দেশে আসলেন, কবে আসলেন কিছুই জানলাম না, তার মানে হচ্ছে যে Sheikh Hasina দেশে এসেছেন, দেশে থাকছেন, অথচ আমরা কেউই জানলাম না, যেটা এই পুলিশ অফিসার জানলেন বলে দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে আদালতে আবেদন করলেন। ব্যাপারগুলো ইন্টারেস্টিং এবং মানে Awami League এবং Sheikh Hasina কে নিয়ে মাঝে মাঝে এই ধরনের ইন্টারেস্টিং ব্যাপার জন্ম দেওয়ার মাধ্যমে কেউ কেউ মানে দেশের কেউ কেউ এবং রাষ্ট্রের কেউ কেউ হয়তো একটু বেশি হাস্যরসের জন্ম দিচ্ছেন এবং এই ধরনের হাস্যরসের জন্ম হলে যেটা হবে সেটা হচ্ছে যে সরকারের মধ্যে একটা বিব্রতকর পরিবেশ তৈরি হবে এবং Sheikh Hasina সহ অন্যান্যদের যে বিচার প্রক্রিয়া চলছে সেই বিচার প্রক্রিয়াকেও এক ধরনের হাস্যকর পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হবে।
খুব শীঘ্রই Awami League সমর্থিত সরকার আসবে। এটা আমার কথা না, এটা বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। এখন কেন আমি এই সিদ্ধান্তে উপনীত হলাম? চারপাশের রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিক অস্থিতিশীল এই বিষয়গুলোর উপর আলোকপাত করে আমি এই
দর্শক, এত সময় আপনারা বিশ্লেষকের মুখ থেকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শুনলেন। এবারে আপনাদের মূল্যবান মতামতটুকু জানিয়ে যাবেন। দর্শক, আর এরকম আপডেট news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।